নমস্কার বন্ধুরা, আমার Sobujer Golpo চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই। আপনারা সকলেই জানেন যে গতকাল ছিল Daughter's day বা কন্যা দিবস। গতকাল ভিডিও করার ইচ্ছা ছিল, কিন্তু কালকে সময়ের অভাবে কালকে আসতে পারিনি। তবে আজকে আমি এই Daughter's day উপলক্ষেই কয়েকটা কথা আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই। এই মুহূর্তে গোটা বাংলা জুড়ে, এই মুহূর্তে শুধু নয়, অনেক দিন ধরেই চলছে, এখন একটু প্রাদুর্ভাব বেশি হয়ে গেছে। গোটা রাজ্য জুড়ে মানে একরকম যাদেরকে হায়না বলা যেতে পারে, যে হায়নারা ঘুরে বেড়াচ্ছে। আমাদের কন্যাদেরকে বাঁচাতে গেলে এই হায়নাদের হাত থেকে প্রত্যেকটা বাবা মাকে সচেতন হতে হবে। যখনই কোনো ঘটনা আপনাদের চোখের সামনে আসবে, সঙ্গে সঙ্গে যদি আপনি সেটা পুলিশের কাছে না যান, আগামী দিনে কিন্তু একটা বড় বিপদ হতে চলেছে, হয়ে যাবে। আমি কয়েকটা ঘটনা আপনাদেরকে বলবো, যেগুলো মানে আমার এই ছোট্ট জীবনে কয়েকবার ঘটেছে। আমি সেগুলো কিভাবে ট্যাকেল করেছি সেগুলো আপনাদের সঙ্গে আলোচনা করার জন্যই আজকের এই ভিডিওটা করছি। এর মাধ্যম দিয়ে যেটা হবে, আজকের এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত যদি শোনেন তাহলে কিছু কিছু বিষয়ে হয়তো এই ভিডিওটা আপনার কাছে সাহায্যকারী বলে মনে হতে পারে। তাই সকলকে বলবো যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত কমেন্টে জানান। ভালো লাগলে লাইক করুন ও বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিন, যাতে আপনার সাথে সাথে অন্যেরও কিছু উপকারে লাগতে পারে। কেন বলছি, কয়েকটা ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি আমি। এই কয়েক বছর আগে আমার পাড়ার একটি ছোট্ট মেয়ে, খুব কম বয়স, তার মাত্র চার পাঁচ বছর বয়স, সে গিয়েছিল আমাদের এখানে মাঠঘাটে, এখানে ডাঙা টাঙা আছে, বেশ কিছু গাছপালাও আছে, তা গিয়েছিল খেজুর কুড়াতে। একটা খেজুর গাছ ছিল মাঠের মাঝখানে। সকালবেলা সকাল সকাল গিয়েছিল, গাছ থেকে পাকা খেজুর ঝরে পড়ে, সেই খেজুরগুলো কুড়ানোর জন্য। তা তার পাশেই একটি ছেলে, তার বিয়ে হয়ে গেছে, তার স্ত্রী অন্তঃসত্ত্বা। সেই ছেলেটি সকালবেলা সেও গাছতলায় ওই ছোট্ট বাচ্চাটা গিয়ে দেখতে পায় খেজুর কুড়াচ্ছে। সেই ছেলেটি করে কি, ওই বাচ্চাটাকে আরো খেজুর পেড়ে দেওয়ার নাম করে তাকে নিজের কোলের উপরে বসায় এবং তার প্রতি নানা রকম পাশবিক অত্যাচার করে মেয়েটির ওপরে, ওই ছোট্ট শিশুটির উপরে। এই ঘটনাটা সেদিন ছিল, যে বার ছিল সেটি ছিল বৃহস্পতিবার। বৃহস্পতিবারে ঘটে যায়। তার মা যখন সকালবেলা মেয়েকে খুঁজতে আসে যে মেয়ে অনেকক্ষণ ধরে গেছে, এখনো ফিরলে না কেন, খেজুর কুড়োতে গেছে, গিয়ে দেখছে খেজুর গাছের গোড়ায় ওই রকম ছোট্ট বাচ্চাটি কাঁদছে আর এই বদমাশ ছেলেটি তার প্রতি নির্যাতন চালিয়ে যাচ্ছে। যাই হোক, তার মাকে দেখে ছেলেটি ছুটে পালায়, কিন্তু সে বাড়ির লোককে বলেনি। তার মা বাড়ির লোককে, তার নিজের স্বামীকে, তার পরিবারের আরো অন্যান্য যারা মানুষজন আছে তাদেরকেও, পরিবারের সদস্যদেরকে কাউকেই জানায়নি। কেন জানায়নি? হয়তো আমাদের এই সামাজিক পরিস্থিতিতে কে কি বলবে না বলবে এই ধরনের সাত পাঁচ চিন্তা ভাবনা করে তার মা কাউকে বিষয়টি বলেনি। এরপরে তিন চার দিন কেটে গেছে। আমার কাছে পরবর্তীকালে মেয়েটির শারীরিক কোনো সমস্যা হয়, তারপরে তার বাড়ির, তখন তার মা বাড়ির লোকজনদেরকে বলে। রবিবারে, বৃহস্পতিবারে ঘটেছে, রবিবারে আমার কাছে আসে তার বাড়ির লোকজন, এসে বলে দাদা এইরকম হয়েছে ঘটনা, কি করা যাবে? তা আমি সাথে সাথে একদম সময় নষ্ট করিনি, আমি সঙ্গে সঙ্গে আমার গ্রামের ছেলেপুলেদেরকে নিয়ে, যারা এই বিষয়টায় শুনে প্রত্যেকেই প্রতিবাদ জানিয়েছে, এবং সঙ্গে সঙ্গে আমরা তৎকালীন থানায় পৌঁছে যাই। থানায় গিয়ে তখনকার যে ওসি ছিলেন তাকে সমস্ত ঘটনা বলি। বলার পরে ওসি তৎক্ষণাৎ, আমাদের যে উলুবেড়িয়া থানা, সেই উলুবেড়িয়া থানার ওসি সঙ্গে সঙ্গে উনি একটা মুহূর্ত দেরি করেননি, পুরো ঘটনাটা শোনার পরে বাচ্চাটার মুখেও সব ঘটনা শুনলেন, শোনার পরে সঙ্গে সঙ্গে উনি এফআইআর করতে বললেন এবং একজন পুলিশ অফিসারকে বলে দিলেন যে এরা নতুন, এরা কিভাবে এফআইআর লিখতে হবে না লিখতে হবে এরা সেগুলো জানে না, আপনি সহযোগিতা করুন। সেই অফিসারকে বললেন যে যাতে তাড়াতাড়ি লিখুন, এমনভাবে লিখুন যাতে ছেলেটির বেশ কিছুদিন পানিশমেন্ট তার হয়ে যায়।
এইভাবে এফআইআর হয় এবং ওখান থেকে ওসি আমাদেরকে বলেছিলেন যে আপনারা যান, আমি ছেলেটিকে অবশ্যই তাকে তুলে আনবো, এনে যথাযোগ্য তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব। এবং ঠিক তাই আমরা উলুবেড়িয়া থেকে বাড়িতে আসব, এই রাস্তা পৌঁছাতে পৌঁছানোর আগেই তার বাড়িতে পুলিশ রেড হয়ে যায়, ওই ছেলেটির বাড়িতে। ছেলেটি ঘর ছাড়া হয়ে যায়, বেশ কিছুদিন ঘর ছাড়া থাকে এবং ছেলেটি বলেই দিই রাজনৈতিক পরিস্থিতি, তার পরিবার বামপন্থী দলের সাথে যুক্ত ছিল। সেই সময়ে আমাদের রাজ্যে বামপন্থী দলই শাসক দলে ছিল। তা তারা শাসক দলের এমপিকে দিয়ে উলুবেড়িয়া থানাতে এই রেড করানো বন্ধ করার জন্য তারা বারংবার বলে, কিন্তু ওসি সেসব কথায় কর্ণপাত করেননি। উনি কিন্তু একটাই কথা বলেছেন যে যে ধরনের এই ধরনের ছোট্ট বাচ্চার প্রতি যে পাশবিক অত্যাচার করে তাকে কোনো মতেই ছাড়া যাবে না। উনি যে কোনোভাবেই হোক ওই নেতাদেরকে সাইড করে কিন্তু এদের বাড়িতে কন্টিনিউ রেড চালিয়ে যান। যাই হোক, সেই সিপিএম পার্টির এমপি দেখলো কিছুতেই কিছু করা যাচ্ছে না, পুলিশ বারবার যাচ্ছে তার বাড়ি থেকে তোলার জন্য, সে লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে ছেলেটি। এরপর বামপন্থী ওই বামফ্রন্টের আরেকটি শরিক দল ফরওয়ার্ড ব্লক, ফরওয়ার্ড ব্লকের এক নেতা, সে আমাদের এলাকার যে পঞ্চায়েত সদস্য তার কাছে আবেদন করে যাতে কেসটি তুলে নেয়, তুলে নিয়ে ছেলেটি যাতে মুক্তি পায়, ছেলেটির প্রতি যে এই যে পুলিশ রেড করছে সেগুলো বন্ধ হতে পারে। এইভাবে সে এলাকার আমাদের পঞ্চায়েত সদস্যকে বলে। আমাদের পঞ্চায়েত সদস্য কিন্তু তার কোনো কথা শোনেনি, সেখানেও কাজ হয় না। এরপরে আমাকে তৃণমূল কংগ্রেস যে বর্তমান শাসক দল, এদের এক নেতা ফোন করে যে শ্যামলদা, ছেলেটি তো একটা বিরাট ভুল করেই ফেলেছে জানি, কিন্তু ওর যে স্ত্রী সে হচ্ছে আমাদেরই গ্রামের মেয়ে, সে মেয়েটি অন্তঃসত্ত্বা, তা কিছু একটা আপনারা করুন না, যদি ওই ছোট বাচ্চাটির মাকে যদি কিছু টাকা পয়সা দিয়ে এই ব্যাপারটা মিটিয়ে নেওয়া যায়, আন্ডারস্ট্যান্ডিং করে নেওয়া যায়। তা আমি ওই নেতাকে বলেছিলাম যে দাদা, এই মেয়েটি যদি আপনার হতো আপনি কি করতেন, টাকা পয়সা দিয়ে মিটিয়ে নিতেন? তখন কিন্তু ওই নেতা চুপ করে যায়। তখন সে শুধু একটাই কথা বলে, জানি এটা খুবই খারাপ কাজ, তবুও ওরও তো, ও যাকে বিয়ে করেছে তার তো কোনো দোষ নেই, সেও তো অন্তঃসত্ত্বা, তার পরিচয় কি হবে, এই সমস্ত কথা বলে ইমোশনালি আমাকে চাপ দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সেটা পারেনি। এরপরে থানা থেকে বারবার ধরে যোগাযোগ আমাদের সঙ্গে থানার সঙ্গে থাকে। একদিন ওই উলুবেড়িয়া থানার ওসি উনি আমাকে বলেন যে শ্যামল ভাই, তোমাকে বড় দাদার মতো তোমাকে আমার কিছু পরামর্শ আছে। আমি বলুন। না, এখন সবাই মিলে তোমার প্রতি টার্গেট করে নিয়েছে, সব দল, সিপিএম, ফরওয়ার্ড ব্লক, তারপরে তৃণমূল কংগ্রেস, সব নেতারাই ও ওই ছেলেটি, ওই যে দোষী, ওই ছেলেটি বিভিন্ন মাধ্যম দিয়ে ওই নেতাদেরকে ধরেছে। নেতারা এখন দেখতে পাচ্ছে যে তুমি সামনে থেকে এই আন্দোলনটা গড়ে তুলেছো, এই প্রতিবাদী আন্দোলনটা গড়ে তুলেছো, তাই এখন তোমার প্রতি সকলের আক্রোশ। তা তোমাকে আমার একটা বলার আছে, দাদার মতো তুমি এক কাজ করো, তুমি থানাতে বেশি আসবে না, তুমি থাকবে। উনি তখন উদাহরণ দিলেন সেই মেঘনাদ বধের মতো, মেঘনাদের যে গল্পটা ছিল, মেঘনাদ যে যুদ্ধ করত মেঘের আড়াল থেকে, বলল তুমি এদের বাবা মাকে যা পরামর্শ দেবার তুমি তাদেরকে বলে দেবে, ওই ছেলেটির পরিবার থেকে যদি ওকে কোনো রকম হুমকি দেয়, কিছু দেয়, বাজে কথা বলে, তুমি ওদেরকে আমার কাছে পাঠিয়ে দেবে, ও বাবা মা আসবে, আমি সঙ্গে সঙ্গে একটা করে ডায়েরি করব, চারটে করে ডায়েরি হয়ে গেলেই ওদের নামে একটা করে আবার এফআইআর হয়ে যাবে ওই ছেলেটির বিরুদ্ধে। এইভাবে করো, তুমি সামনে থেকো না, কারণ এই সমস্ত নেতারা এরা এখন সবাই তোমাকে টার্গেট করেছে, তাই তুমি একটু মানে দূর থেকে তুমি পরামর্শ দাও, আর আমি আছি তোমার পুরো বিষয়টা, তোমার সাথে আমিও একমত, গ্রামের মানুষের সাথে আমিও একমত। এই মেয়েটি যাতে বিচার পায় তার জন্য আমি সর্বতোভাবে যা করার করব, তুমি সাইড থেকে করো, তুমি যা পরামর্শ দেবা সাইড থেকে। যাই হোক, পরবর্তীকালে ছেলেটির পানিশমেন্ট হয়ে যায়। এই একটা ঘটনা বললাম কেন, যে যখনই ঘটনা ঘটেছে আমরা কিন্তু থানায় পৌঁছে গিয়েছিলাম। থানায় গিয়ে পুলিশ অফিসারকে সঠিকভাবে যদি কথাটা বলা যায়, বেশিরভাগ পুলিশই কিন্তু মানে খারাপ নয়, সমস্ত পুলিশ, বেশিরভাগই পুলিশ আমার নজরে যেগুলো পড়েছে, বিভিন্ন সময় আমরা বিভিন্ন পুলিশকে নিয়ে তো ডিল করতে হয়েছে বিভিন্ন সমস্যাতে পড়লে, তাই আমি দেখেছি তারা কিন্তু সবসময় সত্যির দিকেই তারা কিন্তু সঙ্গ দেয়। অন্তত আমার দিক থেকে যেটা পেয়েছি আমি সেই অভিজ্ঞতাটাই আপনাদেরকে বলছি। আরেকটি ঘটনা বলি আপনাদেরকে। আমার বাড়ির পাশে একটি বড় হাই স্কুল আছে, স্কুলটা হচ্ছে বেলকুলাই হাই স্কুল, যেখানে ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় আড়াই হাজার ছাত্রছাত্রীর সংখ্যা। তা আমারই এক বন্ধুর মেয়ে ওই হাই স্কুলে পড়ে ভোকেশনালে। তা একদিন আমার যে যাতায়াতের পথে দেখলাম রাস্তার ধারে তার মা একদিন দাঁড়িয়ে আছে। আমাকে দেখে বললো, শ্যামলদা কেমন আছেন? আমি বললাম, ভালো, আপনি কেমন আছেন? না কোথায় যাবেন? না একবার স্কুলে যাব হেড মিস্ট্রেসের সাথে কথা বলতে। আমি কি ব্যাপার? না এইরকম আমার মেয়েটা যখন স্কুল থেকে ফিরে আসে, রাস্তায় বেশ কিছু ছেলে তাকে ধরে তাকে নানা রকমভাবে টোন টিটকিরি করছে, বিভিন্নভাবে টিজ করছে। তো এই ব্যাপারে আমি হেড যে হেডমাস্টার বা হেডমিস্ট্রেস যে আছে তার সাথে কথা বলে আমি রিপোর্টটা জানাবো। আমি যে সেটা অবশ্যই জানান, কিন্তু আমার অভিজ্ঞতা অনুযায়ী আপনাকে বলছি, আপনি স্কুলকে যেমন জানাবেন জানাবেন, কিন্তু সাথে সাথে আপনি থানাতে আজকেই জানান, নাহলে এই ঘটনা কিন্তু বাড়তে থাকবে বলে আমি সেই পরামর্শ দিয়ে আমি আমার কাজে চলে যাই। পরে ঠিক এক সপ্তাহ পর শুনলাম ওই বাবা মায়ের সাথে, সেদিনে বাবা মা দুজনকে একসাথে দেখলাম ওই বুড়িখালি হাই স্কুলের কাছে। শুনলাম তার মেয়েকে ওই ছেলেগুলি, বদমাশ ছেলেগুলি তাকে রাস্তায় ধরে তার প্রতি অত্যাচার করতে যায় দুপুরবেলা। মানে সাহস দেখুন, দুপুরবেলা মেয়েটিকে রাস্তার উপরে ফেলে দেয়। যাই হোক, ফেলে দেয়, মেয়েটা যখন চিৎকার চেঁচামেচি করে তখন ওই ছেলেগুলি পালায়। কিন্তু আমি যেটা জানলাম তার বাবা মা কিন্তু থানায় গিয়ে পৌঁছায়নি, তার ফলটা ওই মেয়েটিকে রাস্তার উপরে ফেললো। এইরকম প্রতিনিয়ত ঘটনা। আমাদের পাশের গ্রাম, পাশের গ্রামে একটি হাউস ওয়াইফ সকালবেলা যাচ্ছিল মর্নিং ওয়াকে। অনেকেই তো প্রাতঃভ্রমণে যান, তা সেই ভদ্রমহিলাও সকালবেলা হাঁটতে বেরিয়েছে খুব সকাল সকাল। তো একটি দোকানদার, সে দীর্ঘদিন ধরেই গ্রামের বিভিন্ন মেয়েদের প্রতি তার টার্গেট থাকে। সে করেছে কি, সকালবেলা সে তার লক্ষ্য ছিল যে ওই যে বধূটি যে হাঁটতে বেরোয় তাকে ধরবে। যাই হোক, সে একদম ভোর ভোর যখন বেরিয়েছে, সবে দিনের আলো তখন ঠিকভাবে ফোটেনি, জাস্ট মানে আর কি ভোর হচ্ছে, সেই সময় হাঁটতে বেরিয়েছে। অনেক সময় অনেক মানুষই ওই সময় হাঁটতে বেরোয়। তা ওই ছেলেটি রাস্তার ধারে ছিল লুকিয়ে কোনো গাছের আড়ালে। ওই বধূটি যখন সেখান দিয়ে যায় তাকে জোর করে ধরে নিয়ে বাগানের মধ্যে গিয়ে তার প্রতি শ্লীলতাহানি করার চেষ্টা করে। যাই হোক, বধূটি অনেক কষ্টে ছাড়িয়ে বেরিয়ে আসে। আসার পরে সে গ্রামের মধ্যে একটা উত্তেজনা তৈরি হয়। আমরা তাদেরকে নিয়ে স্থানীয় যে থানা, পাঁচলা থানায় আমরা যাই। পাঁচলা থানার যে ওসি ছিলেন তাকে পুরো ঘটনাটা বলি। উনি কিন্তু সঙ্গে সঙ্গে স্টেপ নেন এবং ছেলেটিকে তিন দিনের মাথায় অ্যারেস্ট করে নেন। অ্যারেস্ট করে তাকে তার পানিশমেন্ট হয়।
এগুলো হচ্ছে আমাদের নিজেদের মানে চোখের সামনে আমি থেকে যে ঘটনাগুলো সাক্ষী আমি সেগুলো আপনাদেরকে বলছি। কারণ যদি দেরি আমরা করি, আমরা যদি পুলিশের কাছে না যাই, একটা ঘটনা ঘটছে, ঘটতে চলেছে, তার ইঙ্গিত আপনি পাচ্ছেন, আপনি যদি সময় মতো পুলিশের কাছে না পৌঁছান আরো বড় ঘটনা ঘটে যাবে। আবার যদি সেই ঘটনার সাথে যদি কোনো শাসক দলের নেতা যুক্ত হয়ে থাকে তাহলে কিন্তু তা থেকে বিচার পাওয়াটা আরো মুশকিল হয়। তাই সকলকার প্রতি আমার একটাই অনুরোধ, যদি আপনার মেয়ের প্রতি কোথাও কোনো রকম এই ধরনের আশঙ্কা থাকে যে কোনো রকম আঘাতপ্রাপ্ত হওয়ার সুযোগ আশঙ্কা থাকে, রাস্তাঘাটে তাকে টিজ করছে, কেউ টার্গেট করছে, কেউ উল্টোপাল্টা কথা বলছে, আপনি সেখানে একটা দিনও অপেক্ষা করবেন না, থানাতে অবশ্যই যান, থানাকে থানাতে জানান। পুলিশ এই ব্যাপারে কিন্তু সব সময় এগিয়ে আছে, আপনাকে কিন্তু রিপোর্টটা করতে হবে। বেশিরভাগ সময় দেখা যায় যে অনেক দিন আগে থেকেই বোঝা যায় যে একটা কেউ কোনো মেয়েকে আঘাত করার চেষ্টা করছে, কিন্তু বাবা মায়েরা চায় না সহজে থানায় যাব, একটা জিনিস জানাজানি হবে। কিন্তু এতে জানাজানির কি আছে, একজন অন্যায় করতে চলেছে, আমি তার বিরুদ্ধে যাব, তার বিরুদ্ধে আমি বলবো, এই সাহসটা নিয়ে আপনাকে যেতে হবে। না হলে বড় ঘটনা ঘটে গেলে কিন্তু তা থেকে বিচার পাওয়াটা মুশকিল হয়ে যাবে, তখন নানা রকম নেতা জুটে যাবে। যেটা প্রথমেই আপনাকে গল্প বললাম যে সেখানে কিভাবে বিভিন্ন তিনটে দল যেখানে একটি অপরাধীকে বাঁচানোর চেষ্টা করছিল। এরকম আরো কয়েকটা উদাহরণ আপনাদের আমি দেব। সেটা হচ্ছে এই মেয়েদের প্রতি টর্চার নয়, পুলিশের কাছে আমরা যদি সময় মতো পৌঁছাই পুলিশ কিছু সহযোগিতা করে। কয়েকটা ঘটনা আপনাদেরকে বলি। গত কয়েক বছর আগে, ওটা হবে সম্ভবত দু হাজার ষোলো সাল হবে, ষোলো কিংবা সতেরো, আমি আমি আমার ছেলে এবং আরও একজন আমাদের সঙ্গী বন্ধু আমরা কলকাতায় যাই। ছেলে যায় একটি সরকারি প্রোগ্রামে, আমরাও একটি সরকারি প্রোগ্রামে যাই। এবং সেই প্রোগ্রামগুলি ছিল বেশিরভাগই সন্ধ্যার সময়। এবারে আমরা যখন ধর্মতলার বুকে ফিরে আসি, ধর্মতলা থেকে আমাদের এখানে আসতে গেলে হয় বাসে আসতে হবে, আর নাহলে ধর্মতলা থেকে ট্রেনে হাওড়া, হাওড়া থেকে আবার ওই ধর্মতলা থেকে বাসে আসতে হবে হাওড়া স্টেশন, হাওড়া স্টেশন থেকে ট্রেনে আসতে হবে। কিন্তু রাত্রিবেলা আমরা যখন ধর্মতলায় পৌঁছাই তখন বাজে রাত এগারোটা বেজে গেছে। আমরা দেখলাম যদি ধর্মতলা থেকে আমরা বাসে করে হাওড়া স্টেশনে পৌঁছাই, হাওড়া স্টেশনে পৌঁছে যে ট্রেন আমরা পাবো, লাস্ট ট্রেন পাবো প্রায় বারোটার কাছাকাছি। সেই ট্রেন যখন আমাদের নিয়ারেস্ট স্টেশন বাউরিয়াতে যখন এসে পৌঁছাবে তখন অনেকটা রাত হয়ে যাবে। তখন সেখানে আমরা অটো টোটো এই ধরনের কোনো গাড়ি পাবো না। আমাদের বাড়ি ফিরে আসা সমস্যা হয়ে যাবে, কারণ প্রায় চার কিলোমিটার তখন রাস্তা আমাদেরকে হেঁটে আসতে হবে।
আর যদি আমরা বাস পাই, ধর্মতলা থেকে যে বাসগুলি দীঘার বাসগুলি আপনার যাচ্ছে, সেই বাসগুলি ধরে আমরা যদি আসি হাই রোড ধরে, তাহলে নিয়ারেস্ট স্টপেজ আমাদের পাঁচলা মোড়, সেখান থেকে আমাদের বাড়ি আসতে গেলে এক কিলোমিটারের মতো আমাদের হাঁটলে আমরা চলে আসতে পারবো এই রাত্রিবেলা। তো সেই মতো আমরা সিদ্ধান্ত নিই যে এত রাত্রিবেলা তাহলে ট্রেনে যাওয়ার আর ঝুঁকি নিয়ে লাভ নেই, আমরা বাসেই যাব, বাসে গিয়ে দেখি কথা বলে বলে বাসে, কারণ অন্য সময় বাসে দিনের বেলা আমরা বহুবার ওই দীঘা বা মেদিনীপুরগামী যে বাসগুলো, দূরপাল্লার বাসগুলো, তাতে আমরা উঠি, উঠে আসি এবং পাঁচলা মোড়ে আমরা নেমেও যাই। ওই তিরিশ টাকা পঁচিশ টাকা বিভিন্ন সময় সময় ভাড়া এরকম থাকে। তো যাই হোক, আমরা বাসে যাই, বাসে উঠবো বলে যাই, সেখানে বাসের যে কন্ডাক্টর সেই ভদ্রলোক বলছে না, পাঁচলায় বাস দাঁড়াবে না। এই কেন দাঁড়াবে না? না, রাত্রিবেলা ওখানে বাস দাঁড়াবে না, তোমরা ডাকাতি করবে কি করবে হ্যানা ত্যানা নানা রকম ভাবে অজুহাত দিচ্ছে। তাকে বারবার ধরে আমরা রিকোয়েস্ট করলাম যে দাদা আমরা তিনজন আছি, আমাদের এই সমস্যা রয়েছে, যার জন্য আমাদেরকে দিনের বেলা তো আপনারা নিয়ে যানই, একটা রিকোয়েস্ট করছি আমাদেরকে একবার পাঁচলা মোড় তো একটা বড় জংশন, ওখানে অসুবিধে কিছু নেই, আপনারা ওইখানে আমাদেরকে নামিয়ে দেবেন। বাস কন্ডাক্টর কোনো মতেই রাজি হয় না। আমরা ড্রাইভারকে গিয়ে বলি, ড্রাইভার বললো আমার নিতে কোনো আপত্তি নেই, আপনারা কন্ডাক্টরকেই বলুন। তারপরে কন্ডাক্টর যখন রাজি হচ্ছে না, তখন আমরা গেলাম ওখানে যে টিকিট কাউন্টার আছে ধর্মতলায় সাউথ বেঙ্গল বাসের, সেখানে আমরা গিয়ে বললাম, যারা অপারেটর তাদের সঙ্গে কথা বললাম, তারাও বললো আমাদের কোনো আপত্তি নেই, আপনারা শুধুমাত্র বাস কন্ডাক্টরকে বলে রাজি করান। কিন্তু বাস কন্ডাক্টরকে যতবার বলি সে একই কথা বলে আমাদেরকে মানে ডিনাই করে নিয়ে আসার। তখন আমরা ওই ধর্মতলাতেই যে থানাটা আছে, ধর্মতলা চৌমাথায় যে ডোরিনা ক্রসিং আছে, ওর পাশে একটা থানা আছে, একটা ছোট্ট থানা। তা তার মধ্যে একজন পুলিশ অফিসার ছিলেন, তাকে সমস্ত ঘটনাটা বলি। তা উনি দেখলাম সমস্ত ঘটনাটা শোনার পরে উনি বললেন, দেখুন ওইটা বাস স্ট্যান্ডটা যেটা রয়েছে, বাস টার্মিনাসটা, ওটা হেয়ার স্ট্রিট থানা থানার মধ্যে পড়ছে, তা আমার কথা শুনবে কি জানি না, চলুন দেখি বলে পুলিশ অফিসার এলেন। এসে সোজা বাস কন্ডাক্টর, কন্ডাক্টর কে আছে, কন্ডাক্টর কে আছে, দেখে কন্ডাক্টর দূরে চা খাচ্ছিল। তখন বাসের প্যাসেঞ্জাররা তারা খুব উৎসুক অবস্থায় দেখছে, দেখছে এরা পুলিশ নিয়ে এসেছে, এবং তারাই দেখিয়ে দিয়েছে, আর যে প্যাসেঞ্জাররা তারাই দেখিয়ে দিল ওই যে ওইখানে কন্ডাক্টর চা খাচ্ছে। তো অফিসার গিয়ে ওই কন্ডাক্টরে দেখলাম কাঁধে হাত দিয়ে কিছু একটা এমন কিছু বোঝাচ্ছে, কন্ডাক্টর খালি হ্যাঁ স্যার হ্যাঁ স্যার এরকম করে মাথা নাড়ছে কন্টিনিউ। এবং তারপরে আমাদেরকে পুলিশ অফিসার এসে বলেন যান আপনারা উঠে যান, আপনাকে পাঁচরা মোড়ে নামিয়ে দেবে।
তারপরে আমরা বাসে উঠলাম, কন্ডাক্টরও বললো বাস ছেড়ে দিয়েছে। কন্ডাক্টর তখন বলছে অ্যাকচুয়ালি কি জানেন আপনাদের কেন বাসে নিতে চাইনি, বাসে আপনাদেরকে পয়সা নেবো যদি সিট সিট দিতে পারছি না, তাই আপনাদের থেকে আমি আপনাদেরকে তুলতে চাইনি। মানে উনি কথাটাকে এড়িয়ে যাচ্ছেন, অন্যভাবে কায়দা করছেন আর কি। আমরা তো বলেছিলাম আমরা দাঁড়িয়ে যাব, কিন্তু তখন কোনো কথা শুনেনি। কিন্তু বাসে যখন পুলিশে এসে তাকে কি বলে গেছে তার পরিপ্রেক্ষিতে সে খালি একই ঘাড় নেড়ে গেল পুলিশের কাছে, আর আমাদেরকেও বাসে নিয়ে বলল যে আসলে আপনাদেরকে সিট দিতে পারবো না, ওই কারণেই আপনাদেরকে আমি তুলতে চাইনি। আমরা আর বেশি কথা বাড়াইনি, আমরা জানি যে ওই ভদ্রলোক তার আগে আমাদের সঙ্গে কি ধরনের ব্যবহার করেছে। যাই হোক, এই ধরনের পুলিশের আমরা সহযোগিতা সবসময় পেয়েছি, তাই পুলিশের সহযোগিতা আপনারা পাবেন, অবশ্যই পাবেন। আমার ব্যক্তিগত যে অভিমত, এর সাথে অনেকেই একমত হবেন, আবার কেউ কেউ একমত নাও হতে পারেন। যদি আপনারা মানে কোনো সমস্যা হলে, আপনি যদি সমস্যাটা প্রকৃতি যদি আপনার সমস্যা হয় এবং বিশেষ করে মেয়েদের প্রতি অত্যাচার হওয়ার যদি কোনো সম্ভাবনা থাকে, আপনি কোনো রকম কালক্ষেপ না করে, কাল বিলম্ব না করে তৎক্ষণাৎ আপনি কিন্তু পুলিশের দ্বারস্থ হন। হয়ে গেলে আমি আমার অভিজ্ঞতা অনুযায়ী বলছি যে বেশিরভাগ পুলিশই তারা কিন্তু ন্যায়ের পক্ষেই আছে, যদি সেখানে কোনো রাজনৈতিক নেতা না পড়ে যায়। রাজনৈতিক নেতা পড়ে গেলে জিনিসটা অন্যরকম হয়ে যায়, যেমন হয়েছে আরজি করে, সেখানে ঘটনা যেটা হয়েছে তার পিছনে রাজনৈতিক নেতারা ছিল, থেকে সেখানে কিন্তু এভিডেন্সগুলো নষ্ট করার চেষ্টা করেছে বা নষ্ট করেছে। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে যখনই ঘটনা ঘটবে আপনারা পুলিশকে বলুন সমস্ত ঘটনা, কারণ দেরি করলে গোটা, আমি প্রথমেই একটা কথা বলেছি যে চারদিকে হায়না ঘুরে বেড়াচ্ছে, বিভিন্ন বেশে বিভিন্ন ছদ্মবেশে এই হায়নারা ঘুরে বেড়াচ্ছে, তারা কিন্তু যে কোনো সময় কামড় দেবে। এই কয়েকদিন আগে একটা ঘটনা হয়েছে, এক দেড় মাস আগে, আমি আমার স্ত্রী যাচ্ছিলাম আমার মেয়ের বাড়িতে। তার স্ত্রী বসে আছে স্টেশনে, আর আমি গেছি টিকিট কাটতে স্টেশনে, টিকিট কাউন্টারে। তা আমি ফিরে এলাম, আমার স্ত্রী যেখানে বসেছিল তার পাশে একটি বোরখা পরা একটি মেয়ে বসে আছে। তারপরে আমি এসে পৌঁছানোর পরে তারপরে আমার স্ত্রী বলছে যে ওই মেয়েটি আমাকে বলছে যে কি করেন, হেনা করেন, কোথায় যাবেন, এইসব এটা ওটা গল্প করতে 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 আমাকে বলছে আপনি চাকরি বাকরি কিছু করেন, চাকরি করুন, হ্যাঁ নানা রকম ভাবে আমাকে বোঝাচ্ছে, ভালো ভালো কাজ আছে, হুম আপনি চাকরি করুন, ভালো মাইনে পাবেন, হ্যানা মানে অনেক কিছু তাকে বোঝাচ্ছে। মানে এই যে উপযাজক হয়ে চাকরি দেবার অফার, এগুলো খুব বিপজ্জনক। আরও একজন আমাদের পরিচিত, কলকাতা এয়ারপোর্টের পাশে। সে কারোর জন্য হয়তো অপেক্ষা করছিল, ওইরকম এক ভদ্রলোক এসে হাজির। আপনি কোথায় যাবেন, কি বাস ধরবেন, এটা ওটা গল্প করতে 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 তাকেও চাকরির অফার দিচ্ছে। এই যে রাস্তাঘাটে চাকরির অফার দেওয়া, এটা অত্যন্ত বিপদের একটা মানে অশনি সংকেত। এইসব থেকে দূরে থাকতে হবে আপনাকে, খুব মানে অ্যালার্ট থাকতে হবে এই বিষয়গুলোয়। সে ছেলেই হোক আর মেয়েই হোক, উপযাচক হয়ে চাকরি দেওয়ার যে অফার করে, এগুলো থেকেও সাবধান থাকতে হবে। আপনাকে বিপদে ফেলার জন্য কিন্তু হায়নারা ঘুরে বেড়াচ্ছে। মানে কেউ চাকরি দেওয়ার নাম করে, কেউ জোর জবরদস্তি করে আপনাকে সমস্যায় ফেলবে, আপনাকে নির্যাতন করবে। তাই এই সমস্ত ক্ষেত্র থেকে আপনাকে খুব সজাগ থাকতে হবে, অত্যন্ত সজাগ থাকতে হবে। আপনি যদি একবার যদি কোনো রকম ভুল পদক্ষেপ নিয়ে ফেলেন, আপনার পক্ষে কিন্তু বিরাট বিপদ ঘনিয়ে আসবে। তাই আজকে আর কথা বাড়াবো না। এই যে আমাদের কন্যা দিবস গতকাল গেল, আমাদের কন্যারা যাতে সুরক্ষিত থাকে, আমাদের প্রত্যেকটা যারা আমরা বাবা মা, দাদা, যারা অভিভাবক যারা আছি, আমাদের কন্যাদেরকে সাপোর্ট করতে গেলে আপনাদেরকে কিন্তু কিছু কিছু স্টেপ খুব সঠিকভাবে নিতে হবে। সেখানে কোনো রকম কাল বিলম্ব করা চলবে না। যেখানে জানানোর ঠিক ঠিক জায়গায় জানাতে হবে এবং সঙ্গে সঙ্গে কোনো রকম লজ্জা করলে হবে না, কোনো সামাজিক অসম্মান হবে এই সমস্ত চিন্তা ভাবনা করলে হবে না। অন্যায় হলে অন্যায়ের সঙ্গে সঙ্গে কিন্তু তার প্রতিবাদ করতে হবে। যদি আপনি প্রতিবাদ না করেন, আরও অভয়া, আরও নির্ভয়া, আরও কোনো তিলোত্তমা ঘটতে সময় নেবে না। যাই হোক, সবাই ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি আবার অন্য বিষয় নিয়ে ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। নমস্কার।